হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো RSM shorts চ্যানেলের আপনাদের সকলকেই স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি রুই মাছের কাঁচা ঝোল রান্না করে আপনাদের দেখাবো। তো পুরোটাই শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। বন্ধুরা, তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে জ্যান্ত রুই মাছ কিনে এনেছে। তো আজকে এই রুই মাছের কাঁচা ঝোল করে আপনাদের দেখাবো। তো কেমন করে করব তা তোমরা দেখতে থাকো, খুব সুন্দর লাগবে খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। মাছ আমি ধুয়ে এনেছি। এবারে নুন, হলুদ গুঁড়ো, সরিষার তেল দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব, যাতে নুনটা ভালোভাবে মাছের ভিতরে ঢুকে। তো আমি আলু সিদ্ধ করে নিয়েছি, এলাচ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, টমেটো কুচি করে নিয়েছি, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ো, লবণ তো নিয়ে নিলাম। তো এবারে আমি কেমন করে রান্না করে দেখাবো আপনাদের, তো দেখতে থাকুন বন্ধুরা। এই ভিডিওটা লাস্ট পর্যন্ত খুব ভালো লাগবে। এইভাবে আপনারাও বাড়িতে করে দেখবেন কাঁচা মাছের ঝোল কেমন করে আমি রান্না করব। আমি উনুনে বসিয়ে দিয়েছি, তো কড়া আমার গরম হয়ে গেছে। এবারে আমি তেল দিয়ে দিলাম। তেল আমার গরম হয়ে গেছে। প্রথমে আমি দেব এলাচ বাটা, এরপরে দেব রসুন বাটা, এবারে দেব আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি দেব আদা বাটা। এবারে আমি দেব টমেটো। অল্প তেল দিয়ে দিলাম, যাতে মশলাটা ভালো করে ভাজা হয়। এবারে দেব আমি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো।
এবারে দেব আমি কুচানো কাঁচা লঙ্কা। মশলা বাটার জল অল্প দিয়ে দিলাম। মশলা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম সেই কাঁচা মাছ, নুন, তেল, হলদি মাখিয়ে রেখেছিলাম। তো ভালো করে কষে নিতে হবে মাছকে। মাছ আমার কষা হয়ে গেছে। এবারে আমি সেদ্ধ আলু দিয়ে দিলাম। তো কষা আমার হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দিলাম। বেশি জল দেওয়া যাবে না, অল্প জল দিতে হবে, মাখা মাখা করতে হবে, তাহলে ভালো লাগবে খেতে। ফুটতেছে। তো হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। জল অনেকটাই মরে গেছে। দেখুন, মাছ সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সুন্দর গোটা গোটা রয়েছে। বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। তো বন্ধুরা, এইভাবে আপনারাও বড় মাছ কিনে এনে বাড়িতে এইভাবে কাঁচা মাছের ঝোল রান্না করবেন। বাড়ির সবাই, ছোট থেকে বড়রা সবাই চেটে পুটে খাবে, খুব সুন্দর লাগে খেতে। তো আমি সবসময়, আমার ছেলে এইটা পছন্দ করে, আমি বেশিরভাগ কাঁচা মাছেরই ঝোল রান্না করে থাকি। তো বন্ধুরা, তোমরাও করবে, তারপরে বলবে আমাকে কমেন্ট করে যে কেমন হয়েছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। ভালো থাকুন বন্ধুরা, টাটা।